সফলপুরের আমার প্রিয় দর্শক বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি একা পাহাড়ি পথ দিয়ে হাঁটছেন, চারিদিকে একাকিত্ব, কেউ নেই পাশে। সাহায্যের আশায় চারপাশে তাকান, কিন্তু কেউ আসে না। তখন কি করবেন? থেমে যাবেন নাকি নিজের শক্তিকে জাগিয়ে তুলবেন? এই জীবন এমনই, অনেক সময় কেউ পাশে থাকে, আবার কেউ পাশে থাকে না। কেউ সাহায্য করে, আবার কেউ সাহায্য করার ঢং করে। আপনাকে বুঝতে হবে, সবসময় লোকের ওপর নির্ভর করলে চলবে না। আপনাকেই হতে হবে নিজের নায়ক। আপনাকেই বলতে হবে, আমি পারি, আমি চলব, আমি জয় করব। স্মরণ করুন হেলেন কেলারের কথা, যিনি দৃষ্টিহীন হয়েও বিশ্ব জয় করেছেন। যদি তিনি ভাবতেন যে কেউ এসে আমায় সাহায্য করবে, বা যদি তিনি অন্যর সাহায্যের জন্য অপেক্ষা করতেন, তাহলে কি আজ তার নাম আমরা ইতিহাসে দেখতে পেতাম? পেতাম না। জীবনের কঠিন সময়ই প্রকৃত মানুষ নিজেকে চিনতে পারে। তখন কেউ পাশে থাকে না, তখন আপনার নিজের ভেতরের সাহস, ইচ্ছা শক্তি আর মনোবলই আপনাকে এগিয়ে নিয়ে যায়। যখন আপনি বারবার হোঁচট খাবেন, তখন একজন সহজ পথ দেখাবে। কিন্তু আপনি যদি সত্যিকারের নায়ক হতে চান, তবে আপনাকে সেই কঠিন পথটাকেই বেছে নিতে হবে। নিজের কাঁধেই নিজের দায়িত্ব নিতে শিখুন। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়া সেই মানুষকেই সম্মান করে যে নিজে উঠে দাঁড়াতে শিখেছে। আপনি যখন নিজের সমস্যার সমাধান নিজেই করবেন, তখন আপনি কেবল বাঁচবেন না, অন্যদের পথ দেখানোরও ক্ষমতা পাবেন। নিজেকে বলুন, আমি একা নই, আমার সাহস আমার সাথী, আমার মনোবলই আমার সবচেয়ে বড় বন্ধু। তাই পরের বার যখন আপনি একা বোধ করবেন, থেমে যাবেন না, বরং দাঁড়ান আয়নার সামনে এবং বলুন, আমি আমার জীবনকে গড়ে তুলব, কারণ আমি নিজেই আমার নায়ক। কি ঠিক তাই না? বিবেচনা করে দেখবেন। তো প্রিয় বন্ধু, আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর কথাগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও চিন্তাশীল এবং অনুপ্রেরণামূলক ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে। খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন।